হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচনে যদি বিএনপি ও জামায়াত ইসলামী একজোট হয়ে নির্বাচন করে, অন্যদিকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি যদি অন্য আরেকটি জোট হয়ে নির্বাচন করে, তাহলে কোন জোট নির্বাচনে জিততে পারবে এবং কোন জোট কত আসন পাবে সেই সম্পর্কে। বর্তমানে সবার কাছেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় যে আগামী নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে। অনেকেই বলে থাকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এবারে 30টির মতো আসন পাবে। আবার অনেকেই পাল্টা দাবি করে সুষ্ঠু নির্বাচন হলে আবারও আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ক্ষমতায় যাবে। আরেকদিকে বিএনপি জামায়াত সমর্থক অনেকেই দাবি করে এবার সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি জামায়াত 250টির বেশি আসন পাবে। তবে আজকে আমরা কথা বলবো বিভিন্ন জরিপ ও বিভিন্ন সময়ের পরিসংখ্যানের আলোকে। আগামী নির্বাচনে বিএনপি ও জামায়াত ইসলামীর এবং জাতীয় পার্টি ও আওয়ামী লীগের জোট যে নিশ্চিত তা বিভিন্ন কারণেই বলা যায়। বিএনপি ও জামায়াত ইসলামীর বন্ধুত্ব যেমন পুরনো, তেমনি আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বন্ধুত্বেরও রয়েছে অনেক ইতিহাস। এই চারটি রাজনৈতিক দলের মধ্যে একটি মিল হলো বিএনপি ও জামায়াত ইসলামীর সাথে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক রয়েছে। আবার জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সাথে ভারতের একটা সুসম্পর্ক রয়েছে। 2014 থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 10.5 বছর আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে সাহায্য করেছে জাতীয় পার্টি। আবার 1991 এবং 2001 সালে বিএনপিকে ক্ষমতায় আসতে সাহায্য করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে বর্তমানে আওয়ামী লীগ ও বিএনপির মতো জামায়াত ইসলামীও একটি বৃহৎ রাজনৈতিক শক্তিতে পরিণত হচ্ছে। কিছুদিন আগে ব্রাকের করা একটি জরিপ থেকে দেখা যায় জনসমর্থনের দিক থেকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে বিএনপি জামায়াত জোট। আবার ভয়েস অব আমেরিকার আরেকটি জরিপে দেখা যায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বিএনপি জামায়াত জোট থেকেও অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচনের ইতিহাস থেকে দেখা যায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় পার্টি এই সবগুলো দলেরই কিছু নির্দিষ্ট ভোটার রয়েছে। 1991, 1996, 2001 এবং 2008 সালের নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে বাংলাদেশে বিএনপির কমপক্ষে 30%, আওয়ামী লীগের কমপক্ষে 30% এবং জাতীয় পার্টি ও জামায়াত ইসলামীর কমপক্ষে 8% করে নির্দিষ্ট ভোটার রয়েছে। অর্থাৎ কোনো নির্বাচনেই এই দলগুলো এর চেয়ে কম ভোট পায়নি বা পাওয়ার সম্ভাবনাও নেই। আবার কিছু জরিপে কিছুটা ব্যতিক্রম চিত্রও উঠে এসেছে। তবে উল্লেখ করার মতো বিষয় এটাই যে প্রতিটি জরিপে জাতীয় পার্টির সমর্থন খুব কমই দেখা যায়। অন্যদিকে জামায়াত ইসলামের প্রতি জনসমর্থন আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তবে অনলাইন জরিপগুলো থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা 5ই আগস্টের পর অনেক বেড়েছে। সাংবাদিক মাসুদ কামাল এবং সাংবাদিক খালেদ মহিউদ্দিন এই দুইজনেই সরাসরি বলেছেন হঠাৎ আওয়ামী লীগের প্রতি এত সমর্থন বাড়ায় তারাও কিছুটা অবাক হয়েছেন। 5ই আগস্টের আগে অনলাইনে আওয়ামী লীগের এত সমর্থক দেখা যায়নি।
কিন্তু ৫ই আগস্টের পর আবারও সমর্থন বাড়তে শুরু করেছে আওয়ামী লীগের। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি অংশগ্রহণ করে তাহলে বিএনপি ও জামায়াত ইসলামীর শরিক দল আরও বাড়বে, যেমন জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন এবং নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। তারাও হয়তো বিএনপির সাথে জোট করে নির্বাচন করতে পারে, কারণ তারা যদি বিএনপির সাথে জোট না করে তাহলে তাদের পক্ষে একটি আসন পাওয়াও সম্ভব হবে না। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে রাজনৈতিক দল গঠন করার চিন্তা চলছে সেটাও যে শেষ পর্যন্ত সফল হবে না সেটা সমন্বয়করা দ্রুত বুঝে গেছে। কারণ বাংলাদেশের যে কোনো সংসদীয় আসনে জয়লাভ করতে হলে কমপক্ষে ৫০ ভাগেরও বেশি মানুষের ভোট পেতে হয়। তাই সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপিকে বাদ দিয়ে তাদেরকে কেউই ভোট দিবে বলে মনে হয় না। আগামী নির্বাচনে কোন দল কত আসন পাবে সেটা বলার আগে অন্য একটি কথা বলে নেই। অনেকেই বলে থাকে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি থাকবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাংলাদেশে একটা কথা প্রচলিত রয়েছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছুই নেই। তাই এক বছর পর কোন দল কোন অবস্থায় চলে যায় তা আগেই বলা অসম্ভব। কয়েকটি কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ প্রায় নিশ্চিত। প্রথমত, এই দুইটি রাজনৈতিক দল বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল। শুধু তাই নয়, আওয়ামী লীগের জোট সঙ্গী এরকম ২৪টি রাজনৈতিক দল রয়েছে। তাই এত বিশাল অংশকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই সংসদ বা সরকার ২-১ বছরের বেশি কখনোই টিকবে না। অন্তত ইতিহাস তো সেটাই বলে। তার চেয়ে বড় কথা হলো, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে আসতে চাইলে নির্বাচন কমিশন বা সরকার কোনো ক্রমেই বাধা দিতে পারবে না। অন্যদিকে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করাটাই হলো আওয়ামী লীগের ঐতিহ্য ও ইতিহাস। তাই যে কোনো পরিস্থিতিতে এই নির্বাচনে অংশ নিবে আওয়ামী লীগ। যেহেতু আওয়ামী লীগও এই নির্বাচনে অংশ নিতে চাইবে, অন্যদিকে সরকার ও নির্বাচন কমিশনও বাধা দিবে না, তাই বলা যায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও ১৪ দলীয় জোট থাকবে। আগামী নির্বাচন যদি জোটবদ্ধভাবে হয় তাহলে বিএনপির সাথে জামায়াত ইসলামীর ২০ দলীয় জোট অংশ নেবে। আগামী নির্বাচনে বিএনপির শরিক দল এত বেশি থাকবে যে তাদের প্রত্যেকের জন্যই আসন ছেড়ে দিতে হবে বিএনপিকে। জামায়াত ইসলামীর জন্য এবার কমপক্ষে ৫০ থেকে ৬০টি আসন ছেড়ে দিতে হবে বিএনপিকে। অন্যদিকে ২০ দলীয় জোটের জন্য আরও ২০ থেকে ৩০টি আসন বিএনপিকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ আগামী নির্বাচনে বিএনপির পক্ষে সর্বোচ্চ ২২০ থেকে ২৩০টি আসনে প্রার্থী দেওয়া সম্ভব হবে। অন্যদিকে জামায়াত ইসলামীর পক্ষে ৫০ থেকে ৬০টির বেশি আসনে প্রার্থী দেওয়াও সম্ভব হবে না। অন্যদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে এক্ষেত্রে জাতীয় পার্টি সহ ১৪ দলের সমন্বয়ে জোটবদ্ধভাবে নির্বাচন করবে তারা।
আগামী নির্বাচনে শরিক দলগুলোকে বড় ধরনের ছাড় দিতে হবে আওয়ামী লীগকে। যদিও আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা বর্তমানে কারাগারে রয়েছেন এবং বহু নেতা বিদেশে পলাতক রয়েছেন, তারপরেও নির্বাচন আসলে অনেকেই আবার রাজনীতিতে সক্রিয় হয়ে উঠবেন। আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে কমপক্ষে 50 থেকে 60টি আসন আওয়ামী লীগকে ছেড়ে দিতে হবে। অন্যদিকে 14 দলীয় জোটের অন্যান্য শরিক দলগুলোকে 15 থেকে 20টি আসন ছেড়ে দিতে হবে আওয়ামী লীগকে। অর্থাৎ আগামী নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে 220 থেকে 230টির বেশি আসনে প্রার্থী দেওয়া সম্ভব হবে না। অন্যদিকে জাতীয় পার্টির পক্ষে 50 থেকে 60টির বেশি আসনেও প্রার্থী দেওয়া সম্ভব হবে না। এছাড়া চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল, জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এই ধরনের দলগুলো বিএনপির সাথে জোট করে নির্বাচন করতে পারে। তাহলে চলুন জেনে নেই আগামী নির্বাচনে কোন জোট কত আসন পাবে সেই সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানব আগামী নির্বাচনে জাতীয় পার্টি কতগুলো আসনে জয়ী হতে পারবে সেই সম্পর্কে। আমরা সবাই জানি জাতীয় পার্টির দুর্গ হচ্ছে রংপুর বিভাগ। অর্থাৎ রংপুর বিভাগের এমন কিছু আসন রয়েছে যেগুলোকে বলা হয় জাতীয় পার্টির দুর্গ, এবং এইসব আসনে জাতীয় পার্টিকে হারানো প্রায় অসম্ভব এবং এইসব আসনে কখনোই হারেনি জাতীয় পার্টি। তাই জাতীয় পার্টির এমন কিছু জেলা রয়েছে যেসব জেলায় জাতীয় পার্টির প্রার্থী মানে নিশ্চিত পাস। জেলাগুলো হলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা। অর্থাৎ রংপুর বিভাগের সাধারণত এই 5টি জেলাতেই আমরা যদি বিগত নির্বাচনের যে ইতিহাসগুলো দেখি, যেমন 1991, 96, 2001 এবং 2008 সাল, এই প্রতিটি নির্বাচনের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাই এই নির্বাচনের এই জেলাগুলোর সবগুলো আসনেই প্রায় জাতীয় পার্টির জয় জয়কার ছিল। তাছাড়া দিনাজপুর জেলাতেও জাতীয় পার্টির প্রার্থীদের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। তো মোটামুটি রংপুর বিভাগের যে 33টি সংসদীয় আসন রয়েছে, এই 33টি আসনের মধ্যে জাতীয় পার্টি হয়তো বা আওয়ামী লীগের সাথে সমঝোতা করে 20 থেকে 25টি আসনই প্রার্থী দিতে পারবে। তবে বেশি সম্ভাবনা রয়েছে প্রায় 25টির মতো আসন হয়তো বা জাতীয় পার্টি রংপুর বিভাগ থেকে, রংপুর বিভাগের 25টি আসনই জাতীয় পার্টির প্রার্থী দিবে। বাকি যে 8-9টি বা 7-8টি আসন রয়েছে সেগুলোতে আওয়ামী লীগের জন্য ছেড়ে দিবে। এছাড়া জাতীয় পার্টির আরও কয়েকটি জেলা রয়েছে যেসব জেলাতে জাতীয় পার্টি অত্যন্ত শক্তিশালী এবং অর্থাৎ আওয়ামী লীগের চেয়ে তারা শক্তিশালী অবস্থানে রয়েছে এবং তাদের ওইসব জেলাতে জাতীয় পার্টির সংসদ সদস্য থাকে বেশিরভাগ সময়। যেমন জেলাগুলোর মধ্যে হচ্ছে সিলেট জেলাতে। সিলেট জেলাতে আপনারা জানেন জাতীয় পার্টির একটি বড় সমর্থক গোষ্ঠী রয়েছে। সিলেট, এটা হচ্ছে সিলেট বিভাগের মধ্যে সিলেট জেলাতে জাতীয় পার্টির কয়েকটি আসন রয়েছে, একটি বড় সমর্থক গোষ্ঠী রয়েছে। আর চট্টগ্রাম বিভাগের মধ্যেও রয়েছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলাতে জাতীয় পার্টির কিছু ভোট রয়েছে। ফেনী জেলাতে, ফেনী জেলার আসনগুলোতে সাধারণত জাতীয় পার্টির প্রার্থীরাই নির্বাচন করে থাকে। অন্যদিকে চট্টগ্রাম জেলাতেও দুই একটি আসন রয়েছে যেখানে জাতীয় পার্টির প্রার্থীরা জয়ী হয়ে থাকে বা সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে তাদের। তাছাড়া সাতক্ষীরা জেলা, খুলনা জেলা, যশোর জেলা, এইসব জেলাতেও কিন্তু জাতীয় পার্টির সমর্থক এবং ভোটার রয়েছে এবং এইসব জেলার থেকেও কিন্তু জাতীয় পার্টি প্রার্থী দিয়ে থাকে। তাছাড়া ফিরোজপুর জেলা থেকেও জাতীয় পার্টির প্রার্থীদের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি যে বগুড়া জেলা, যেগুলো সাধারণত বিএনপির দুর্গ হিসেবে পরিচিত, বিএনপির একেবারেই দুর্গ হিসেবে যেসব জেলা পরিচিত, ওইসব জেলাতে কিন্তু সাধারণত জাতীয় পার্টির প্রার্থীরাই নির্বাচন করে থাকে। তার মধ্যে বগুড়া, জয়পুরহাট এগুলো হচ্ছে অন্যতম। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ জাতীয় পার্টির প্রার্থীরা নির্বাচন করে থাকে। তো এই কয়েকটি জেলা রয়েছে, এগুলোকে জাতীয় পার্টির দুর্গ বলা হয়। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে জাতীয় পার্টি হয়তো বা 50 থেকে 60টি আসনে তারা প্রার্থী দিতে পারে, বা সাধারণত তারা 40 থেকে 50টির মতো আসনে প্রার্থী দিয়ে থাকে। তবে এবার 50টা বা 60টার মতো আসনে তারা প্রার্থী দিতে পারবে। তো সেক্ষেত্রে জাতীয় পার্টির কথা যদি বলি, তাহলে আগামী নির্বাচনে তাদের পক্ষে 25 থেকে 30টির মতো আসন পাওয়া সম্ভব। যেহেতু রংপুর বিভাগে তাদের ফিক্সড কিছু আসন রয়েছে, যেমন 15টির মতো আসন রয়েছে জাতীয় পার্টি, যেগুলো হচ্ছে ফিক্সড, এই 15টির মতো আসন তারা পাবেও। একেবারেও যদি খারাপ ফলাফল করে 10টির কমে কোনোদিনই কমবে না, তবে 15টির মতো আসন তাদের রংপুর বিভাগে থাকে ফিক্সড সেটা। এবং দেশের অন্যান্য বিভাগের যে জেলাগুলো রয়েছে, অন্যান্য বিভাগে যেই নির্বাচন করবে এবং অন্যান্য বিভাগে তাদের যে প্রার্থীরা রয়েছে, তারাও কিন্তু আরও 10 থেকে 15টি আসনে তারা জয়ী হওয়ার মতো সক্ষমতা রাখে। তো সেই হিসাবে জাতীয় পার্টি আগামী নির্বাচনে 25 থেকে 30টির মতো আসন পেতে পারে। আপনারা জানেন যে জাতীয় পার্টি কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন করেছে, কোনো নির্বাচনেই কিন্তু তারা একটি নির্বাচনে 27টি, আরেকটি 30টি, আরেকটিতে 35টি এরকম আসন পেয়েছে। অর্থাৎ তারা কিন্তু 27টির কমে কখনই তারা কোনো নির্বাচনে পায়নি। তো এবার আমরা জানবো আগামী নির্বাচনে জামায়াত ইসলামী কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো আপনারা জানেন যে জামায়াত ইসলামী কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হচ্ছে এবং সারা বাংলাদেশেই জামায়াত ইসলামীর সমর্থন আগের তুলনায় অনেক বেড়েছে। কিন্তু জামায়াত ইসলামীর যে বড় সমস্যা সেটা হচ্ছে জামায়াত ইসলামীর যারা ভোটার রয়েছে তারা কিন্তু দেশের 64 জেলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেমন জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামীর মধ্যে একটি বড় তফাৎ হচ্ছে জাতীয় পার্টির যে ভোটার তারা কিন্তু দেশের একটি অঞ্চলে, নির্দিষ্ট অঞ্চলে রয়েছে, যেমন রংপুর বিভাগে তারা রয়েছে জাতীয় পার্টির ভোটাররা। কিন্তু জামায়াত ইসলামীর যারা ভোটার রয়েছে তারা কিন্তু দেশের 64 জেলাতেই এবং সকল উপজেলা, সকল গ্রাম, সকল ইউনিয়নেই কিন্তু জামায়াত ইসলামীর বড় একটি ভোট ব্যাংক রয়েছে। কিন্তু বাংলাদেশের কোনো একটি সংসদীয় আসনে বা বাংলাদেশের কোনো একটি সংসদীয় আসনে যদি আপনার একজন প্রার্থী যদি সংসদ সদস্য নির্বাচিত হতে হয় তাহলে সেখানকার 50% বা 50% মতো ভোট তাকে পেতে হয়। সেই দিক থেকে জামায়াত ইসলামীর একটা দুর্বলতা রয়েছে। তো বাংলাদেশের খুব কম জেলাই রয়েছে, কম আসনেই রয়েছে যেখানে জামায়াত ইসলামীর 50% বেশি ভোটার রয়েছে। তার মধ্যে কিছু আসন রয়েছে, যেমন সাতক্ষীরা জেলার প্রায় সবগুলো আসনেই বর্তমানে বিএনপির চেয়ে জামায়াত ইসলামীর সমর্থন বেশি। খুলনা বাগেরহাট জেলাতে দুই একটি করে আসন রয়েছে যেখানে জামায়াত ইসলামীর সমর্থন বেশি রয়েছে। যশোর জেলাতে কয়েকটি আসন রয়েছে যেখানে জামায়াত ইসলামীর ভালো প্রভাব রয়েছে। এছাড়া চট্টগ্রামে 13-14 নম্বর আসন রয়েছে, এখানেও জামায়াত ইসলামীর ব্যাপক সমর্থক রয়েছে এবং কক্সবাজার জেলাতে জামায়াত ইসলামীর ব্যাপক সমর্থক এবং ভোটার রয়েছে। তাছাড়া গাইবান্ধা জেলাতেও কিন্তু জামায়াত ইসলামীর ভোটার রয়েছে এবং সিলেট জেলাতেও জামায়াত ইসলামীর ভোটার রয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামীর সবচেয়ে বড় যে ভোটার রয়েছে সেটা কিন্তু রয়েছে হচ্ছে রাজশাহী বিভাগে। আপনারা জানেন রাজশাহী বিভাগের যে জেলাগুলো রয়েছে, রাজশাহী বিভাগের জেলাগুলোতেই মূলত জামায়াত ইসলামীর ভোটার বেশি এবং জামায়াত ইসলামী সবচেয়ে শক্তিশালী হচ্ছে এই রাজশাহী বিভাগে এবং দ্বিতীয় হচ্ছে খুলনা বিভাগে। কিন্তু খুলনা বিভাগের যেমন সাতক্ষীরা জেলাতেই জামায়াত ইসলামীর একটা পুরো জেলা জুড়েই তাদের একটা দুর্গ রয়েছে এবং পুরো জেলা জুড়েই জামায়াত ইসলামীর প্রচুর সমর্থক এবং ভোটার রয়েছে। কিন্তু রাজশাহী বিভাগের প্রায় প্রতিটি জেলাতেই ভালো পরিমাণের জামায়াত ইসলামীর ভোটার রয়েছে। তার মধ্যে যেমন বগুড়া জেলা এবং রাজশাহী জেলা অন্যতম, যেখানে বিএনপি এবং জামায়াত জোট করে নির্বাচন করে। এই জন্যই মূলত এই জেলাগুলোতে বিএনপির প্রার্থীরা একছত্রভাবে বিজয়ী হয়। কিন্তু এখানে বিএনপির চেয়ে জামায়াত ইসলামীর সমর্থক কিন্তু কম নয় কোনো অংশেই, অর্থাৎ এখানে জামায়াত ইসলামী যথেষ্ট শক্তিশালী অবস্থানে রয়েছে। তাছাড়া জামায়াত ইসলামী ময়মনসিংহ বিভাগও বর্তমানে কিন্তু অনেক শক্তিশালী রয়েছে, যদিও ময়মনসিংহ বিভাগটাকে আমরা আওয়ামী লীগের দুর্গ হিসেবে বিবেচনা করি। তো জামায়াত ইসলামী কিন্তু বিএনপির সাথে জোট করে তারা 40 থেকে 50টি বা 50 থেকে 60টি, এবছর কিন্তু জামায়াত ইসলামী আগে 40 থেকে 50টির মতো আসন পেত তারা বিএনপির সাথে জোট করলে, কিন্তু এবার কিন্তু 50 থেকে 60টির মতো আসন তারা পাবে। যেহেতু এবার কিন্তু শরিক দলগুলোর মূল্যায়ন বেশি করবে বড় দলগুলো, তাই জামায়াত ইসলামী আগামী নির্বাচনে তারা কমপক্ষে 50 থেকে 60টি আসনে তারা নির্বাচন করতে পারবে। এবং বর্তমানে তারা জামায়াত ইসলামী যেসব আসনই নির্বাচন করবে ওই আসনগুলোতে জামায়াত ইসলামী খুবই ভালো ফলাফল করতে পারবে। কারণ বর্তমানে যে প্রধান যে বিরোধী দল জাতীয় পার্টি বা আওয়ামী লীগ, তারা কিন্তু খুবই দুর্বল একটি অবস্থানে রয়েছে, যেহেতু বিশেষ করে ভোটের মাঠে এবং ভোটের মাঠে বা রাজনীতির মাঠে দুই মাঠেই কিন্তু তারা একটু দুর্বল অবস্থানে রয়েছে বা জনপ্রিয়তার দিক থেকেও একটু পেছনে রয়েছে। সেক্ষেত্রে বিএনপি এবং জামায়াত যখন জোট করে নির্বাচন করবে, জামায়াত ইসলামী যদি 50-60-র মতো আসনে নির্বাচন করতে পারে তাহলে তারা পূর্বের যে কোনো ফলাফলের তুলনায় এবার কিন্তু রেকর্ড করবে, অর্থাৎ 30 থেকে 35টির মতো আসন তাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার জানবো আগামী নির্বাচনে বিএনপি কতগুলো আসন পেতে পারে সেই সম্পর্কে। তো আপনারা জানেন বিএনপি কিন্তু বর্তমানে সারা দেশেই তুমুল জনপ্রিয় একটি রাজনৈতিক দল। বর্তমানে আগামী নির্বাচনে যেই দলটি অনেকটা নিশ্চিত ক্ষমতায় যাবে সেই দলটি কিন্তু বিএনপি। এবং আগামী নির্বাচনে যেটা বলা যায় যে আওয়ামী লীগও কিন্তু হয়তোবা বিএনপির ধারে কাছেও পৌঁছাতে পারবে না রেজাল্টে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের মূল সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনী মাঠে অত্যন্ত দুর্বল অবস্থানে রয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যে দীর্ঘ শাসনামলের কারণে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে যে একটি জনগণের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভের কারণেও কিন্তু আওয়ামী লীগের ভোট অনেক কমে যাবে। তবে এটার একটু ভিন্ন চিত্র হতে পারে। যেমন আমরা বলতে পারি যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর, যেমন আমরা এই বিগত 5 মাস আমরা যেটা দেখলাম আগস্টের 5 তারিখ থেকে আজকে পর্যন্ত যে 5 মাস দেখলাম, সেটাতে কিন্তু জনগণের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে এবং কিন্তু অনেক মানুষ বলতে শুরু করেছে যে আগেই ভালো ছিলাম। এবং যেমন আমাদের নিত্যপণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, মোবাইলে কথা বলে ইন্টারনেট কিনে তার উপর ভ্যাট বাড়ানো হয়েছে, আইনশৃঙ্খলার অবনতি অর্থাৎ সড়কে যানজট বেড়ে গেছে, নানান রকম সমস্যা কিন্তু দেশের চারিদিকে হচ্ছে। তাছাড়া আমাদের অনেক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের অনেক প্রবলেম কিন্তু হচ্ছে। যাই হোক, সুবিধা অসুবিধা সব কিছু মিলিয়ে সরকার। তো যেটা মূল বিষয়টা বলার সেটা হচ্ছে যে বিএনপির যে জনপ্রিয়তা, যদি প্রকৃত অর্থেই কোনো নির্বাচন হয় আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যদি প্রকৃত কোনো নির্বাচন হয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে কিন্তু এই বিষয়গুলোর প্রভাব অবশ্যই থাকবে। সেটা হচ্ছে যে মানুষ দেখবে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারা ভালো আছে নাকি শেখ হাসিনা থাকার সময় তারা ভালো ছিল। এই বিষয়গুলো কিন্তু একটা বড় একটি প্রভাব ফেলবে নির্বাচনে। যেমন আগামী দিনে আমাদের আবার বিদ্যুতের যে বিষয়টা চলে আসবে, যেমন গরমকালে যেটা আমাদের যে গরমকালে সরকার বিদ্যুৎ দিতে পারবে কিনা ঠিক মতো, সেটার উপরও কিন্তু অনেকটা নির্ভর করে। যেমন শেখ হাসিনার শাসন আমলে কিন্তু মানুষ বিদ্যুৎ পেয়েছে, যাদের ঘরে বিদ্যুৎ ছিল না তারাও বিদ্যুৎ পেয়েছে এবং 24 আওয়ার্স শেখ হাসিনা সরকার বিদ্যুৎ দিতে পেরেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যেটা বড় চ্যালেঞ্জ হবে সেটা হচ্ছে এই বিদ্যুৎ সরবরাহটা মানুষকে দেওয়া, নিত্যপণ্যের দাম কমানো, এই নানা রকম চ্যালেঞ্জ রয়েছে যেগুলো যদি তারা কমাতে পারে তাহলে কিন্তু মানুষ বলবে যে না, শেখ হাসিনার সময়ের চাইতে আমরা এখন ভালো আছি এবং আমরা বিএনপিকে ভোট দিব। আর না হলে কিন্তু এক বছর পর যদি এই নির্বাচন হয় সেটা কিন্তু বিএনপির জন্য হিতে বিপরীত হয়ে যেতে পারে। অর্থাৎ চারিদিকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যদি অসন্তুষ্ট হয় সেটা কিন্তু সেটার যে রেজাল্ট, সেটার যে সুফল, সেটা কিন্তু পাবে হচ্ছে আওয়ামী লীগ। এটা একটা নিরপেক্ষভাবেও যদি আপনারা চিন্তা করে দেখেন তাহলে কিন্তু এটাই পাবেন যে আগামী নির্বাচনে যদি সত্যি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ভোট হয় এবং প্রকৃত অর্থেই গণতান্ত্রিক হয়, কোনো একটা নির্বাচন হয়, তাহলে কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ যে আগামী নির্বাচনে মানে আজকে দাঁড়িয়ে কিন্তু আমরা বলতে পারি না যে আওয়ামী লীগ কত ভোট পেতে পারে বা বিএনপি কত ভোট পেতে পারে। এটা অনেক রকম আমরা ফলাফল বলতে পারি, কিন্তু মানুষের কিন্তু অনেক মেন্টালিটি অনেক চেঞ্জ হতে পারে। তবে আজকের দিনে যে বিএনপির যে জনপ্রিয়তা, আজকের দিনে যে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা, আজকের দিনে জাতীয় পার্টির যে জনপ্রিয়তা বা জামায়াত ইসলামীর যে জনপ্রিয়তা, এই ভিডিওটা কিন্তু সেটা নিয়েই যে আজকের দিনের। তবে এক বছর পর বা দেড় বছর পর নির্বাচন হলে সেটা কিন্তু বদলে যেতে পারে। সেক্ষেত্রে যদি আজকের দিনে বা এই দুই একটি মাসের বা বর্তমানে যে জনপ্রিয়তা রয়েছে, আমরা যদি সেই জনপ্রিয়তাটুকু যদি এক বছর পরে থাকে ধরে রাখা যায়, সেক্ষেত্রে বিএনপি কিন্তু আগামী জাতীয় নির্বাচনে বিএনপির ক্ষমতা যাওয়া প্রায় নিশ্চিত। বর্তমানে এখনও বাংলাদেশের most popular party, political party হিসেবে বিএনপিকে আমরা কিন্তু হিসাবে উল্লেখ করতে পারি বা বিবেচনা করতে পারি, কনসিডার করতে পারি। তো এখানে সেই বিষয়টি হবে, বিএনপিকে কিন্তু দেশের কয়েকটি জেলা রয়েছে যেখানে বিএনপি প্রায় অপ্রতিদ্বন্দ্বী, বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। যেমন জয়পুরহাট জেলা, বগুড়া জেলা, রাজশাহী জেলা, এই তিনটি জেলার একটি জেলাতেও বিএনপি ব্যতীত অন্য কেউ কোনো আসন পাবে না। তারপরে আমরা যদি দেখি লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী জেলা, ফেনী জেলা, এই তিনটি জেলারও একটি জেলাতেও বিএনপি ব্যতীত অন্য কেউ জিততে পারবে না। তারপরে মানিকগঞ্জ জেলা এবং মুন্সিগঞ্জ জেলা, এই দুইটি জেলাতেও তিনটি করে ছয়টির মতো আসন রয়েছে, একটি আসনও বিএনপি ব্যতীত অন্য কেউ জিততে পারবে না। তারপর নরসিংদী জেলাতে একটি আসন শুধুমাত্র আওয়ামী লীগ পেতে পারে, বাকি সবগুলো আসনেই বিএনপি প্রার্থীরাই জয়ী হবে। তো এরকম দেশের আরও কিছু, যেমন বরিশাল জেলাতে, বরিশাল জেলার কথা যদি বলি, বরিশাল জেলারও প্রায় সবগুলো আসনই বিএনপি প্রার্থীরাই জিততে পারবে। বরিশাল, ঝালকাঠি এই জেলাগুলোতে বিএনপি খুবই ভালো ফলাফল করবে এবং এর বাইরেও বিএনপি কিন্তু সারা দেশেই ভালো ফলাফল করবে। সিলেট জেলাতেও বিএনপি এবার অনেক ভালো করবে, ব্রাহ্মণবাড়িয়াতে ভালো করবে, তারপরে রয়েছে নারায়ণগঞ্জেও বিএনপি ভালো ফলাফল করতে পারে। অর্থাৎ দেশের প্রায় সর্বত্রই কিন্তু বিএনপির এবার ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। তবে সেটা আসলে অনেকটাই নির্ভর করে, ভবিষ্যতে অনেক কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে। সেটা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে এবং আওয়ামী লীগ কতটা শক্তিশালী হয়ে নির্বাচনে আসতে পারবে, রাজনীতিতে আসতে পারবে, এটা তার উপর অনেকটা নির্ভর করবে। তবে বর্তমানে যে জনপ্রিয়তা রয়েছে তার উপর যদি ভিত্তি করে আমরা বলি, তাহলে বিএনপির 130 থেকে 140টির মতো কমপক্ষে আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বিএনপি নির্বাচনই করবে 220 থেকে 230টির মতো আসনে, তো তাদের পক্ষে আসলে এই 120-30টির মতো আসনেই জয়ী হওয়ার চেয়ে বেশি আসনে জয়ী হওয়ার সম্ভাবনা নেই। কারণ বিএনপির পরে কিন্তু জামায়াত ইসলামী রয়েছে, জামায়াত ইসলামী প্রায় 30টির মতো যদি আসন পায়, বিএনপি যদি 120টির মতো আসন পায়, এবং আমরা যদি দেখি যে যেটা জামায়াত ইসলামী এর বাইরে, জামায়াত ইসলামী এবং বিএনপির বাইরেও কিন্তু আরও অনেকগুলো 20 দলীয় জোটের কিন্তু আরও অনেকগুলো দল রয়েছে, তারাও কিন্তু 20-30টা আসনে নির্বাচন করবে। তো সেই ক্ষেত্রে বলা যায় কিন্তু তারাও 10-15টির মতো, 10টির মতো আসন যদি জিততে পারে, তো বিএনপি জামায়াত জোট যেটা 20 দলীয় জোট, সেটা কিন্তু 160-70টির উপরে আসন নির্দ্বিধায় পেয়ে যেতে পারে। অন্যদিকে আমরা যদি দেখি যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে সেটা যদি বর্তমান জনপ্রিয়তার বা বর্তমানে তাদের যে রাজনৈতিক শক্তি রয়েছে তাদের পক্ষে দেশের খুব অল্প পরিমাণ আসনেই তারা জিততে পারবে। তারপরেও আওয়ামী লীগ কখনই 70 থেকে 80টির নিচে আসন পাবে না, কারণ দেশের এমন কয়েকটি আসন রয়েছে আওয়ামী লীগ যেখানে কখনই আওয়ামী লীগ হারবে না এবং আওয়ামী লীগ কোনো নির্বাচনে আসলে 60-70টির নিচে কখনই আসন পায়নি এবং ভবিষ্যতেও আওয়ামী লীগের পাওয়ার ওইরকম সম্ভাবনা নেই। যেমন আওয়ামী লীগের যে দুর্গ কয়েকটি জেলা রয়েছে তার মধ্যে রয়েছে যেমন গোপালগঞ্জ আমরা জানি 1 নম্বর, তারপরে মাদারীপুর জেলা যেটা আপনারা জানেন যে শাহজাহান খান, যাকে জুলাই হত্যাকাণ্ডের জন্য তাকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল গ্রেপ্তার করে, সেখানে মাদারীপুর জেলাতে বিশাল মিছিল করে বিশাল কোর্টের মধ্যেই তাকে ফুলের মালা পরিয়ে দিয়েছিল সেই সময় মাদারীপুরের আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং সেখানে কিন্তু মাদারীপুরে আওয়ামী লীগ ব্যতীত অন্য কেউ কিন্তু মাদারীপুরের রাজনীতিতেই নেই বলা যায়। তো গোপালগঞ্জের পাশাপাশি মাদারীপুর অত্যন্ত শক্তিশালী আওয়ামী লীগের জন্য। তার পাশাপাশি শরীয়তপুর জেলাও কিন্তু আওয়ামী লীগের দুর্গ। অন্যদিকে ফরিদপুর জেলাতে আওয়ামী লীগ বিএনপি কিছুটা কাছাকাছি অবস্থানে রয়েছে, কিন্তু মোটা থেকে আওয়ামী লীগের ভোটার অনেক বেশি। যেমন ভাঙ্গা, চরভদ্রাসন, এখানে কিন্তু মানুষ ভোট বলতেই বুঝে আওয়ামী লীগ। তো তারপরে রয়েছে মাগুরা, নড়াইল জেলার মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে অভ্যস্ত এবং এখানে মোটামুটি কলাগাছে যদি প্রার্থী হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ জিতবে। তারপরে যদি আমরা দেখি খুলনা, বাগেরহাট, এগুলো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। তো এইসব জেলাতেও কিন্তু আওয়ামী লীগ প্রচুর ভালো করবে। তার বাইরে ময়মনসিংহ বিভাগের কয়েকটি আসন রয়েছে যেখানে কখনোই কোনো অবস্থাতেই আওয়ামী লীগ হারানো যাবে না। শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল জেলা, এগুলো হচ্ছে এই পাঁচটি জেলা, এগুলো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। এখানে যতগুলো আসন রয়েছে তার মধ্যে অধিকাংশ আসনেই আওয়ামী লীগ খুবই শক্তিশালীভাবে জিতে আসবে। অন্যদিকে সিলেট বিভাগের যেমন সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এগুলো হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত জেলা এবং আমরা জানি যে সিলেট বিভাগে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যালঘুরা হারের দিক থেকে তারা কিন্তু মানে পার্সেন্টেজ দিক থেকে সংখ্যালঘুরা বেশি রয়েছে এই বিভাগটাতে। তো এই বিভাগের প্রায় 30 ভাগ মানুষই মোটামুটি সংখ্যালঘু। তো এই ভোটগুলো কিন্তু আওয়ামী লীগের রিজার্ভ থাকে, জানেন যেটা যে সংখ্যালঘুরা সাধারণত আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে। তো সাধারণত এইসব কারণে সিলেট বিভাগের আসনগুলোতে আওয়ামী লীগ খুবই ভালো ফলাফল করে। তো এখানকারও প্রায় 70-80 ভাগ, কোনো কোনো আসনে 70-80 ভাগ মানুষ হচ্ছে আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে। তাই এখানেও আওয়ামী লীগ অত্যন্ত ভালো করবে। তাছাড়া আমরা জানি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এগুলোও কিন্তু সংখ্যালঘুদের জেলা। তো এখানেও সাধারণত আওয়ামী লীগ খুব ভালো করে। তো এইসবের মধ্যে চট্টগ্রামেরও কয়েকটি আসন আওয়ামী লীগ ভালো করবে। তো সারা দেশেই আওয়ামী লীগের আসলে জনপ্রিয়তাটা যেমন আবার রয়েছে পটুয়াখালী জেলাতে, এখানেও কিন্তু আওয়ামী লীগ ভালো করে সাধারণত। পটুয়াখালী, বরগুনা এগুলো হচ্ছে বা ফিরোজপুর, এই আসনগুলোতেও, এই জেলাগুলোতেও কিন্তু আওয়ামী লীগ অনেক ভালো ফলাফল করে। তো আপনারা যদি আওয়ামী লীগ যদি এই বর্তমান যে পরিস্থিতি সেখানেও যদি আওয়ামী লীগ নির্বাচন করে তাহলে 80-90টির মতো আসন পেতে পারে আওয়ামী লীগ, এর বেশি কিন্তু পাওয়ার সম্ভাবনা নেই। তবে এক বছর পরে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা অনেকটাই কমে যাবে। তখন হয়তো আমরা দেখব যে আবারও কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন জেলাতে যদি একটি স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি দেয় তাহলেও কিন্তু আমরা এখান থেকেও একটা স্পষ্ট বার্তা পাবো যে মানুষ আসলে কি আবারও পুরনো সেই সরকার যে আওয়ামী লীগ সরকার সেটাকেই মানুষ ফেরত যেতে চাচ্ছে নাকি বর্তমানটাকেই মানুষ ভালো মনে করতেছে, সেটা কিন্তু মানুষ কিন্তু সেই নির্বাচনে জানানোর একটা সুযোগ পেত যদি স্থানীয় সরকার নির্বাচনগুলো হতো। তো আগামী নির্বাচনটা আসলে এক বছর পরে বলা যায় না, তবে বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ কিছুটা দুর্বল অবস্থানেই রয়েছে। তবে এক বছর পরে কিন্তু সেই হিসাবটা পুরোই উল্টে যেতে পারে। সেখানে দেখা যেতে পারে যে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি 170-80টির মতো তারা চলে যাবে, বিএনপি, জামায়াত ইসলামী তারা হয়তোবা 100-120-এর মধ্যে চলে যেতে পারে। তো এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। সেটা এক বছর পরে আসলে কি হয় সেটা এখনই বলা কিছুটা কঠিন বিষয়। তাই আমাদেরকেও কিন্তু একটু অপেক্ষা করতে হবে যে আগামী এক বছর পরে বা এই আগামী এক বছর এই অন্তর্বর্তীকালীন সরকার কীভাবে দেশ চালাচ্ছে বা তারা দেশ চালাতে কতটুকু সক্ষমতা দেখাচ্ছে বা তাদের দেশ চালানোর উপর জনগণ বা সাধারণ দেশের নাগরিকরা কতটুকু সন্তুষ্ট, এই বিষয়গুলো কিন্তু একটি বিবেচনায় থাকবে এবং এই বিবেচনার উপর নির্ভর করেই কিন্তু মানুষ ভোটটা দিবে, যে আওয়ামী লীগকে ভোটটা দিবে নাকি বিএনপিকে ভোটটা দিবে, এর উপরে কিন্তু মূলত নির্ভর করবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।